গুড মর্নিং সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। স্বাগতম, সুস্বাগতম। সকালে চা খেতে চলে আসুন। এই যে চা বানাচ্ছি, গরম গরম চা। চা দেখলেই সবার যারা চা খায় জিভে জল আসে, তাই না? আজকে দুধ চা বানাচ্ছি, লিকার চা বানাই সকালে, দুধ চা বানাচ্ছি। আমার মেয়ের আবার দুধ চা পছন্দ, ওই জন্য দুধ চা বানাচ্ছি। আজকে অনেক কাজের চাপ আছে, মাথার মধ্যে ভাবছি কোনটার পর কোনটা করব। আমার শাশুড়ি মা নেই আবার, থাকলে পূজাটা অন্তত করে, কিছু করুক আর না করুক। চাটা করে নিই, তারপরে একটার পর একটা করতে হবে কাজ। জলখাবার বানাবো না, রাতের কিছু খাবার বেঁচে গেছে ওইগুলোই চালিয়ে দেবো। পচা পচা যা বাঁচে মানে চালিয়ে দিতে হয় সংসারে। সবসময় খাবার বানাতে ইচ্ছাও করে না। এদিকে ঝুল ঝাড়তে লেগে গেছে দেখছেন, এদিক ওদিক ঘোরাচ্ছি, এই ঘরটা ওই ঘরটা ঝাড়া হয়ে গেছে। প্রচণ্ড ঝুল হয়েছিল, আমরা থাকি না তো, এই সময় আমি ফাঁকা পেয়েছি ওই জন্য ঝেড়ে নিচ্ছি, নাহলে থাকলে মানে কাজ করলেও খুঁতখুঁত করবে, বলবে হ্যাঁ হয়নি, এইদিকে ঝুল আছে ওইদিকে ঝুল আছে। আর আমার কেউ কাজের মধ্যে তো কেউ বক বক করলে আমার এত মাথা ধরে যায়, মানে কাজও করবো আবার কথাও শুনবো, ওই জন্যে আগে ঝাড়িই না। ওই যা চোখে দেখতো নাকি বলতো ঝাড় ঝেড়েছি আমি, ঝুলগুলো পরিষ্কার করেছি, এই করেছি বলে না। আমি চুপ করে থাকি, ওর বাবাকেই বলে, আমার হাজব্যান্ডকে। ওই জন্যে এই ফাঁকা পেয়েছি বলে আগে ঝুলগুলো ঝাড়ি। কীরকম বাজে লাগছে দেখতে, ঝুল ফুল ঝাড়া হয়ে গেছে, আধ ঘন্টা লেগেছে ঝুল ঝাড়তে। তারপর আবার উপরে এসে এগুলো সব, এগুলো আবার কেচে কাচলাম, সব ঝুল ফুল পড়েছে, ধুলা হয়ে গেছে। ওই জন্য সোফার কভারগুলো সব কেচে নিচ্ছে। আর ওই দুটো সকালেই উঠেছি পাঁচটার সময়, একটু শুয়ে গিয়েছিলাম, আবার উঠে তারপর কাজ করছি। ওই দুটোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, জম দুটোকে, জম বলছি, বদমাস বদমাসটাকে। আর ছেলেটা বহুত দুষ্টু, মানে ওর পিছনে কাজ করবো কি ওর পিছনেই হাফ টাইম চলে যায় ও যখন বাড়িতে থাকে। এত বদমাশি করে দু ভাই বোনের সবসময় মারপিট ঝগড়া কাঁই কিচির, বাপরে মাথায় রেস্টই হয় না। বিয়ে করে যে কী ভুল করেছি এখন পস্তাচ্ছি, মনে হচ্ছে বিয়ে না করে সাধু হয়ে গেলেই ভালো হতো। সকালে উঠলেই বাসন মাজো, ঘর মোছো, মানে সমস্ত কাজ করতে করতে বিরক্ত বিরক্ত। যারা বিয়ে করোনি তাদের বলছি তোমরা বিয়ে করো না, বিয়ে করবে না, যারা এমনিই থাকবে, স্বাধীন জীবন। বিয়ে তো করতেই হবে মেয়েদের, তবু মানে বিয়ের বয়স হলে তারপর বিয়ে করলেই ভালো, কুড়ি বাইশ বছর বিয়ে করে নিয়েছে আর তারপরেই অবস্থা খারাপ, সব সব শান্তি মিটে গেল। তারপর এই যে রোদের রোদের মধ্যে এসছি, ওই যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, রোদের মধ্যে ইলিশ মাছ ভাজছে, ডিম ভাজছে, তা আমি ভাজা হয়ে গেছি। কখন থেকে এক ঘন্টা ধরে রোদে রেখে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে স্টিল, আর প্রচণ্ড রোদ, আমি ভাজা হয়ে গেছি, মাছ ভাজা হচ্ছে না। আমার হাজব্যান্ড তো গালি দিচ্ছে, হ্যাঁ এত দামি মাছ, মাছটাকে নষ্ট করবে, ওই জন্য। তারপর চলে এসেছি এবার গ্যাসে। মনে হচ্ছে ওরা কিছু একটা করেছে, মানে গ্যাস থেকে বা ইন্ডাকশান থেকে তেলটা গরম করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারপর মাছটা ছেড়ে দিয়েছে। কিছু হবে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা কত গরম, হ্যাঁ ওই গরমে মাছ আর হচ্ছে না। আমি ভাজা হয়ে গেছি, আমি কী বলবো, ঘেমে একদম চান হয়ে গেছি, তো মাছ আর ভাজা হয়নি। তারপরে যে চলে এসেছি, আমার হাজব্যান্ড গালি দিচ্ছে, হ্যাঁ এত দামি মাছ নষ্ট করবো নাকি, খেতে পাবো না। তারপরে ভয়ে পালিয়ে এসেছি, আর একটু থাকতাম, সে হচ্ছেই না, হবে না, মাছ ভাজা হবে না, ওগুলো ফালতু ভিডিও, ওগুলো খালি ভিডিও বানিয়েছে। অনেকের হয়নি, অনেকের হচ্ছে, হচ্ছে মানে আগের থেকে মানে কিছু কারসাজি করা আছে। আমি বাবা ভয়ে চলে এসেছি, মাছ ভেজে নিয়েছি, মাছ ভেজে এবার মাছের ঝাল করে নেবো। মাছের ঝাল আর একটা সবজি করবো, আর কিছু করবো না। গরম লাগছিলো, জানলাটা খুলে দিয়েছি, ওই জন্য এরকম সাদা মতো দেখাচ্ছে। সমস্ত কাজ হয়ে গেছে, চান করলাম, কাচাকুচি করে এ করে চান করে তারপর পূজা করলাম, পূজা করে খাওয়া দাওয়া করেই তারপরে এই রোদে গিয়েছিলাম। তারপর দেখলাম হলোই না, আমার ভাগ্যে নেই, হলোই না। তারপর চলে এসে এসে আবার রান্না বান্না করছি, ওইগুলো এসে যাবে। আমার হাজব্যান্ড আনতে গেছে, দেড়টা বাজলেই মানে সিটি পড়ে যায়, সিটি মানে বাস, বাসওয়ালা ফোন করে বা আমার হাজব্যান্ড ফোন করে যে এসে গেছি, কত দূর এসে গেছি। তারপরে আনতে গেছে আর আমি এদিকে রান্না করছি, একটু দেরিই হয়েছে রান্না করতে। অতগুলো ঘর পরিষ্কার করা, উপর নিচ ঘর মোছা, তারপর পূজা করা, জল জলও এসে যায় দশটার সময় আমাদের কলে। জলের জলগুলো ভরতে হয়, ঘরের মধ্যে ফিল্টার আছে, ফিল্টারে জল ভরতে হয়, বালতিতে জল ভরতে হয়, সব ভরে টরে নিয়ে তারপরে রান্না করেছি। রান্নাটা আর দেখাবো না।
যে রান্না করে নিয়েছি,
তারপরে এসে গেছে বাবুরা, স্নান টান করা হয়ে গেছে ওদের, এবার খেতে বসে যাব, খাবার দিয়ে দেবো সব। খাওয়া দাওয়া করে একদম বাসন ফাসন ধুয়ে, বাইরে বৃষ্টিও হচ্ছে একটু একটু, হালকা বৃষ্টিও পড়ছে। বাসন ফাসন ধুয়ে তারপরে শোবো। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি রান্নার পরে, নাহলে বিকালে আবার করতে বিরক্ত লাগে, বাপরে আমার খুব কষ্ট হয় একেবারে আবার।
একেবারে করে নিয়েছি। কী যে বলছি আর কি বলছি না কি জানি। এই যে খেতে বসছি, ভাতটাকে একটু বাঁশকাঠি চালের ভাত, ভাতটাকে ফ্রায়েড রাইসের মতো করে নিয়েছি, বিট আর এ দিয়ে গাজর আর ক্যাপসিকাম, পেঁয়াজ এসব দিয়ে বাদাম দিয়ে ভালো করে করে নিয়েছি। সবসময় একঘেয়েমি শুধু ভাত খেতে ভালো লাগে না, আর আমার ছেলেটা খেতেই পারে না এরকম শুধু ভাত, মানে প্লেন ভাত খেতে খেতে চায় না একদম ভাত। একটু অন্যরকমভাবে ভাতটাকে করলে খেতে পারে, খায় ভালো। মাছের ঝাল করেছি আর মাছের ঝালই করেছি, এই পর্যন্তই।